চলে আয়,
কি
চলে আয়, বস। দেখি কেউ আসে নাকি। কেউ আসছে কয় রে, কয় রে, কেউ আসছে কয়? যে আমরা আর দুটো দুটো ফুল নিয়ে আয়, আমরা কানে গুঁজবো। যা ওই গাছ থেকে দুটো ফুল ছিঁড়ে নিয়ে,
কোন গাছ থেকে?
ওই গাছ থেকে দুটো ফুল।
এই গাছটাতে?
হ্যাঁ, এই ফুল একটা বড় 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 করে, হ্যাঁ হ্যাঁ, বড় ডান্ডি, বড় ডান্ডি, হ্যাঁ আর একটা বড় ডান্ডি, বড় ডান্ডি, হ্যাঁ আয় চলে আয়।
হ্যাঁ?
বস। ফুল গুজে, এই ফুল পড়ে যাচ্ছে তো। বাও বাও, আমরা হচ্ছে ফুল গুজেছি মাথায়।
হুম।
বাও, ভালো লাগছে বল, ভালো লাগছে। হুম, দেখা যাচ্ছে। এরম বসতে হবে তাহলে দেখা যাবে। আমার ফুল খুলে যাচ্ছে তোর।
আমারটা খুলছে না।
কে আছো কমেন্ট করো। আমারটা খুলে যাচ্ছে, থাকছে না। এদিকে দিয়ে দেখি। হুম, এদিকে একটা ভালো হয়েছে। টুকির মতো দুজনে এক কাছে হয়ে গেছে। বল, কথা বলো, কথা বলো, কথা বলো। কে আছো? Live অন করো, লাইভটা অন করো। কে আছো? লাইভটা অন করো না। বল, কথা বলো, কথা বলো, কথা বলো, বল
হ্যালো,
বল, কে আছো?
কে আছো?
Hi, I am Raja from Bangladesh.
I am Raja.
Thank you আমার লাইভে আসার জন্য। যারা যারা আছো প্লিজ একটা করে কমেন্ট করো, আর পারলে একটা করে লাইক করে দিও, ঝটাপট লাইভটা একটু শেয়ার করে দিও। রাজা ভাই thank you আমার লাইভে আসার জন্য। রাজ নে তুই হাইকার, হাইকার বল হাই, তোমরা সবাই কেমন আছো?
Hi,
জোর জোর করে বল, শুনতে পাইনি।
সবাই কেমন আছো?
জোর করে বল, বল কেমন আছো তোমরা সবাই?
তোমরা সবাই কেমন আছো?
হুম, হ্যালো ম্যাম, তুমি হ্যাঁ, কোথায় থাকো? বর্ধমান।
বললাম না, তুমি কোথায় থাকো?
আরে ওরা বলছে তুমি কোথায় থাকো, তুই বলে দে আমার বাড়ি বর্ধমান।
আমার বাড়ি বর্ধমান।
বল তোমরা যারা যারা লাইভটা দেখছো একটু শেয়ার করে দাও।
যারা যারা দেখতে শেয়ার করে দাও।
জীবনে কেমন আছো? বুঝলাম না কি বলে, বুঝতে পারছি না, ফোন কাছে নেই। জীবন কেমন আছো মানে জীবন কে?
জিম না,
জীবন জীবন কে কেমন আছো?
হ্যাঁ
সাইডি হাই হ্যালো। যারা যারা লাইভে আছো প্লিজ একটু করে লাইক কমেন্ট করে দিও, আর লাইভটা পারলে ঝটাপট করে শেয়ার করে দিও। টপে তো কাউকে দেখছি না, টপে তো আমার টুকিকে দেখছি শুধু। আমাদের টুপি, টুপি না টুকি, আর আমি আছি, কাউকে দেখছি না, কেউ কথা বলছে না, কেউ কথা বলছে না। বল তোমরা কি সবাই বোবা হয়ে গেলে নাকি, কথা বলছো না? বলতো টুকি বলতো।
সবাই বুবু হয়ে গেছে নাকি, দেখ কথা বলতে পারছে না।
হ্যাঁ সবাই কথা বলো,
হ্যাঁ
বল সবাই কথা বলো।
সবাই কথা বলো।
তাহলে আমি একটা গল্প শোনাবো, একটা গান করে শোনাবো, বল তো।
আর একটা গান গুনে শোনাবো।
তোকে একটা গান কর তো, সেই গানটা কর, ওই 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 গানটা কর, ওই যে সেই করছিলিস গানটা তখন, সেই যে আমি রান্না করছিলাম তখন গানটা করছিলিস, কি কি গানটা করছিলিস যে মনে পড়ছে না, মনে কর না, তুই একটা গান কর কর ওই কি যে বলো, কি বলছো, ওই ওই গানটা কর, ওই গানটা ওই কি কে দরজা খুলে দেখ মা কি হাবল এসেছে নাকি, ওইটা কর, ওইটা ওইটা
হ্যাঁ আমার দরজা খুলে
ভালো করে ভালো করে
দরজা খুলে দেখ তুমি হাবল এসেছে।
দেখ একবার একবার সেই সেরকম ইয়ে করে দেখ, আর সে যেরকম করছিলি সেরকম কর, দরজা খুলে দেখ তোমার হাবল এসেছে। নে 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 কর কর, দেখা দেখা, নে কর, দিয়ে বসবি আবার। দরজা খুলে দেখ তোর হাবল এসেছে, জামা উঠে যাচ্ছে। ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, হ্যাঁ সোয়েটার পরাই তাহলে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ টুকির জামাটা বেশ ভালো, বড় সড়োই আছে, আমাকে একদিন দিবি তো পরতে তাহলে।
হ্যাঁ
হম দেখো জামাটা দেবে বলছে আমাকে পরতে। টুকির জামাটা বেশ ভালো, সুন্দর না? টুকির জামাটা সুন্দর, তাই বলেছি একদিন পরবো।
গল্প কর একটা, বললাম একটা ভালো পাড়া গান কর, করলি না। তাহলে একটা ছড়া বল,
কি ছড়া?
যে কোনো ছড়া বল একটু। পড়তে যাস তো? আতা গাছে তুতা পাখি বল।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, কথা দিয়ে
জোর করে বল, শুনতে পাচ্ছে না ওরা। জোর করে বল।
কারা কারা
ও ওইখানে সবাই দেখছে, এই যে সবাই দেখছে, জোর করে বল।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, কথা দিয়েছি না কান নেবো।
কি বললি? কথা দিয়েছে না কি বলছিস? হুম,
হ্যাঁ,
কথা দিয়েছে না কি বলছিস? ভালো করে বল, মানে একটা ছড়া বলছিস, ভালো করে বল। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকছি।
এত যাচ্ছি।
তারপর বল, আমি ভুলে গেছি তো, মনে নাই, তুই বল।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো,
তারপর
কথা দিয়েছি না আমি মাখা নেবো।
টুকি তোর মা ডাকছে, বল। টুকি নেই, টুকিকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। না, টুকি কোথায় গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না, শ্বশুর বাড়ি গেছে মনে হয়। টুকি শ্বশুর বাড়ি গেছে মনে হচ্ছে।
হ্যাঁ,
বলছে হ্যাঁ। টুকি শ্বশুর বাড়ি গেছে? কোথায় তোর শ্বশুর বাড়ি?
মা হবে যে উপরে।
কোথায়?
উপরে।
ওপরে। বল বল বল, তোমরা কারা কারা আছো, কথা বলো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। হ্যাঁ হ্যাঁ, ছাদের শ্বশুর বাড়ি।
ও মা, তুমি কাজে গেছিলে, আমি কাঁদছিলাম, দেখ কাঁদছিলাম। আমাকে খাতে দাও,
আমি আমি বলছি তুই এত ভেবাচ্ছিস কেন?
হুম হুম।
তুই তো জানিস তোর মা কাজে গেছে, তাইলে
তো ঠাকুমাকে বললাম যে আমি দিয়ে আমি তো এর মধ্যে দাঁড়িয়ে আছি।
ঠাকুর নাই তো।
দাও
যে আমি বলছি কি হলো দেখি,
কি দেবো?
দাও দেখি খাতে দাও, দাও পেয়ারা খাবো।
কি আছে পেয়ারা খাওয়া হয়ে গেল না?
এ নে নে, তুই হাবলটা শোনা বল।
দরজা খুলে দেখ তুমি হাবল এসেছে।
দরজা খুলে দেখ তোর হাবল এসেছে, ভালো করে বল।
দরজা খুলে দেখ তুমি হাবল এসেছে।
তুমি না কি এ মা, মা রে, দরজা খুলে দেখ তোর হাবল এসেছে, ওটা বল, ভালো করে বল। নে বল, এবার বল, ঠিকঠাক করে বল।
দরজা খুলে মারে মা মারে, দরজা
না আবার না, প্রথম থেকে বল। এ মা,
আচ্ছা, চুলগুলো কি অবস্থা?
খুলে দেখ তুমি হাবল এসেছে।
এ মা, মা রে, দরজা খুলে দেখ তোর হাবল এসেছে।
সর্বরা বাড়ি এলে কখন? এই মাত্র
এই মাত্রই এসছে।
ও দেখ কি লিখেছে, ও আপু কেমন আছেন আপনি? অনেক পর দেখ, অনেকদিন পর দেখলাম আপনার Live, thank you. আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। টুকির ফুল খুলে পড়ে গেল, টুকির ফুল খুলে পড়ে গেল। এ মা মা রে।
গাছগুলো শুকিয়ে গেছে, যটা কুড়ি ছিল তটাই ফুল
হুম, আর বছর থেকে আমি আর কিনবো না কি এরকম ইয়ে কিনবোই না আর। এই ফুল কটা শুকিয়ে রেখে দেবো, আর যদি ওর থেকে না হয়, না যদি না হয় তাহলে ওই ছোট ছোট সেই দশ টাকার দশটা ওই রকম কিনবো, দিয়ে বড় হবে তো ওই গাছগুলো থাকে না।
হবে নাকি? এইগুলো হতে পারে, এইগুলো
এইগুলো কি জানি, এইগুলো হবে নাকি কে জানে, ওই ইয়ে করে রেখে দিতে হবে বলো, কাগজে মুড়ে মুড়ে।
হুম।
বল কারা আছো তোমরা, কি কথা বলতে জানো না? কেউ কিছু
কারা আছো কথা বলতে চান যে জানো না?
জানো না? হুম, কথা বলছো না। সাবু খেয়েছো?
সাবু খেয়েছো নাকি? মুখে সাবু খেয়েছো নাকি?
সাবু খেয়েছো?
কথা বলতে পারছো না?
হুম, সাবু খেয়েছো? দেখি,
সাবান খেয়ে নিয়েছো? সাবান।
ছাবো খাইছো? ছাবো।
ছাদে শুয়ে আছে, তখন ঘরে শুয়ে দেয় এই শুনছি
কে কে ও সারাদিন ওই করে বেড়ায় জানো, সারাদিন সারাদিন প্রচুর নোংরা এই ছেলেটা, প্রচুর এ।
খালি খালি গায়ে গেম থাকা নিচ্ছে। ওই জন্য মনে বলেছি ছাদে চলে যায়।
হ্যাঁ, সারাদিন দেখবে খালি এই এই দিক দিয়ে এই দিক দিয়ে ঘুরে বেড়ায়, চারিপাশ করে বেড়ায়।
হুম, সাগরের বউকে দেখেছে?
হ্যাঁ দেখেছি। এখন তো মনে হয় একটুখানি ভালো হয়েছে, আগে তো কেন খেকে।
ভালো হয়েছে, আগে কি বিচ্ছিরি ছিল তো।
আরে আমি ছাদেই ছাদেই এসেছিলাম সেদিনকে, ইয়ে করছে ওই কাপড় মেলছিল যখন সে বিয়ে হয়েছিল তখন।
ওই তো কাপড় তুলছে,
হ্যাঁ, দিয়ে উজ্জ্বলের বউয়ের সাথে কাপড় শুকাচ্ছিল, শুকাতে দিচ্ছিল।
মোটা হয়ে গেছে একটু,
এখন একটু ভালো করা হয়েছে। ও ছোটই তো, মনে কত বয়স হবে, দশ বারো তেরো বছরই হবে মনে হয়,
হুম হুম, ওরকমই হবে।
অনেক ছোট।
পেলাম।
হুম, রেখে তো চুলটা বেঁধে আসবি, আয়।
সোয়েটার পরে আসবি, যা তাড়াতাড়ি যা।